আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। সবাই আমার পুরো ভিডিওটা দেখার আগে সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পুরো ভিডিওটা আশা করি সবাই দেখবেন। তো আমার হাতে আপনারা একটা ডিম দেখতে পাচ্ছেন। ডিমটা হচ্ছে, এর আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে আমার মুন্ডানা একটা ডিম দিছিল। তো আমি অবশ্য সেই ভিডিওতে আমি ডিমটা দেখাইতে পারিনি, প্লাস্টিকের ডিমটা আর কি আপনাদেরকে দেখাইছি। এখন সকালবেলা তাদের খাবার দিতে আসছি, এসে দেখি তারা আর একটা ডিম দিয়ে দিছে। তো দুইটা অলমোস্ট কমপ্লিট করছে। তখন আমি প্লাস্টিকের ডিমটা সরাই ফেলছি আর ওদের যে রিয়েল ডিম দুইটা তাদেরকে দিয়ে দিছি। তো এখন আমার উপরে আরেক জোড়া, ওইটাও দুটো ডিম দিয়ে দিছিল। এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, পরে আবার আপনারা বলবেন যে আগের কবুতরের ডিমই আমি দেখাইতেছি না। তো আমার দুই জোড়া মুন্ডিয়ান কবুতরই ডিম কমপ্লিট করছে। তো এখন তাদেরকে আমি দুনো জোড়ারে বসিয়ে দিচ্ছি। তো ওর কাছ থেকে আমি প্লাস্টিকের ডিমটা সরাই নিচ্ছি আর ওর রিয়েল ডিমটা ওকে দিয়ে দিচ্ছি। এখন দুইটা একসঙ্গে দিবে। তো দেখতেই পাচ্ছেন তারা এখন খাবার খাইতেছে। তো খাবার খাওয়ার সময় আমি সরালাম, কারণ যখন তারা ইয়ার হাঁড়িতে বসে থাকবো তখন যদি আমি ডিমটা দিতে যাই তখন আপনারা তো জানেন আমার কবুতর কতটা ঠুকরো ঠুকরি করে, কারণ তাদের খাঁচার ভিতরে হাত দিলে তারা ঠোকর দেয়। কারণ ডিম বসে থাকার অবস্থায় যদি আমি ওদেরকে ডিম দিতে যাই এতে বিপরীত হতে পারে বা লাফালাফি করে ডিমটা ভেঙে ফেলতে পারে। তো আমি তাদের দুটোটা ডিম এখন দিয়ে দিলাম। তো আমার পাশে খাঁচাই তো দেখতে পাচ্ছেন আমার লাহোরি কবুতর ওদের বাচ্চা দিয়ে দিছে। তো একজনে বাচ্চার কাছে বসে আছে, আরেকজন এখানে খাবার খাইতেছে। অথচ বাচ্চার চোখ এখনও ফুটাই নাই আর কি, আজকে কই 2-3 দিন হলো আর কি বাচ্চা ফুটাইছে। তো চোখ আর কি ফুটাবো, হয়তো বা দু একদিনের ভিতরে ফুটে বের হবে চোখ। তো এখন দেখতে পাচ্ছেন সবগুলো খাবার নিয়ে অনেক ব্যস্ত, সবাই খাবার খাইতেছে, কারণ তারা এখন অনেক ক্ষুধার্ত, তাদের অনেক ক্ষুধা লাগছে, তারা এখন খাবার খাইতেছে। তো সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর এখন তো কিছুদিন হলো একটু ঠান্ডা পড়ছে, কারণ আগের মতন এখন আর গরম নেই। কিছুদিন হলো এখন বাইরের আবহাওয়াটা একটু ঠান্ডা আছে। তো এখন কবুতরে হয়তো বা একটু ঠান্ডা লাগতে পারে, এই হিসেবে আপনাদেরকে চিকিৎসা নিতে হবে বা চিকিৎসা দিতে হবে, কবুতরকে যত্ন করতে হবে। কবুতরের যত্ন করলে কবুতর সুস্থ থাকবে এবং একটু ভালো থাকবে, ডিম বাচ্চা ভালো করবে। তখন এই প্লাস্টিকের ডিমটা আমি নিয়ে যাব, নিয়ে রেখে দিব। আবার দ্বিতীয়ত যেগুলো ডিম দিবে তাদেরকে আবার বসাই দিব আর কি, যদি কেউ ডিম দেয় আর কি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।